হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নিয়ে এলাম নতুন একটি ভিডিও। তো এই ভিডিওতে থাকছে ইঞ্জিনের ওভারহিট। তো বেসিক্যালি একটি ইঞ্জিনের ওভারহিট হওয়ার বেশ কিছু কারণ থাকে, তার ভিতরে প্রধান কারণ হচ্ছে ইঞ্জিনের মোবিল ফিল্টার। তো যে সকল বাইকার্সদের বাইকের ইঞ্জিনে মোবিল ফিল্টার আছে, এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি আপনার বাইকে ইঞ্জিন ওভারহিটের সলিউশন আপনি নিজেই করতে পারবেন, শুধুমাত্র কিছু বিষয় মেনটেনেন্স করার মাধ্যমে। তো আপনার বাইকে যদি ইঞ্জিনের মোবিল ফিল্টার থাকে, অবশ্যই আপনার এটা জানা অতি জরুরি। তো মোবিল ফিল্টার জিনিসটা কি বুঝতেই পারছেন। মোবিল ফিল্টার মানে মোবিলটাকে ফিল্টারিং করে যে একটি পার্টস, সেটা হচ্ছে মোবিল ফিল্টার। সেটা দেখতে কেমন? সেটা দেখতে আমার হাতে দেখতে পাচ্ছেন ঠিক এরকম দেখতে। তো এটি হচ্ছে T V S Apache R T R two B এবং ফোর বি বাইকের জন্য। তো গাড়ির ক্ষেত্র বিশেষ এটি ভিন্ন ধরনের হতে পারে। আর যে সকল বাইকে মোবিল ফিল্টার ব্যবহার করা হয় না, সেই সকল বাইকে মোবিল স্ট্যানার ব্যবহার করা হয়। সেটা সাধারণত ক্লাচ সাইডের ভিতরেই থাকে, ওটা ছয় থেকে আট হাজার কিলো পর পর ওটা পরিষ্কার করলেই হয়। আর যে সকল বাইকে এই মোবিল ফিল্টারটা আছে, তারা সে সকল বাইকে প্রতি তিন হাজার কিলো পর পর এই ফিল্টারটি চেঞ্জ করবেন। তো এই ফিল্টারটি তিন হাজার কিলো পর পর চেঞ্জ করলে আপনার মোবিলের সার্কুলেশনটা অনেক ভালো হবে এবং ইঞ্জিনের তুলনামূলকভাবে হিট কম হবে। তো আরও বেশ কিছু কারণ থাকে ওভারহিট হওয়ার, তার মধ্যে হচ্ছে ইঞ্জিনের সঠিক মানের সঠিক মানের এবং সঠিক গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার না করা। তো দেখা গেল অনেকের বাইকে যে রিকমেন্ড করছে যে ইঞ্জিন অয়েলটা, সেটা ব্যবহার না করে অন্য গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করে, সেই কারণেও আপনার বাইকের ইঞ্জিন ওভারহিট হতে পারে। তো যেমন হিরো বাইকে ten W thirty grade recommend করে ইঞ্জিন অয়েল, টিভিএস বাইকও টেন ডাব্লিউ থার্টি গ্রেডের ইঞ্জিন অয়েল রিকমেন্ড করে, বাজাজ যে বাইকগুলো আছে আর কি সেটা twenty W fifty, Yamaha ten W forty, এবং একটু যেগুলো তিরিশ হাজার কিলো ওভার চলছে সেগুলো টোয়েন্টি ডাব্লিউ ফোরটি গ্রেড যদি ভায়োলেশন করেন, সেক্ষেত্রে আপনার ইঞ্জিনের ওভারহিট হতে পারে। কিন্তু এই সকলের ভিতরে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই মোবিল ফিল্টারটা। তো দেখতে পাচ্ছেন আমার হাতে যে মোবিল ফিল্টারটা, এটা হচ্ছে প্রায় ছয় থেকে সাত হাজার কিলোমিটার চলছে। তো দেখতে পাচ্ছেন ছয় সাত হাজার কিলোমিটার চলার কারণে এক ফিল্টারে ফিল্টারের অবস্থাটা কি হয়ে গেছে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই হাতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নতুন। তো দুটো কম্পেয়ার করলে বুঝতে পারবেন কি অবস্থা।
তো এই মবিল ফিল্টারের কাজ হচ্ছে আপনার মবিল সার্কুলেশন যখন হয় তখন ওই মবিলটা ফিল্টারিং করে সার্কুলেশন করে। ইঞ্জিনের ভিতরে থাকা যে মবিল পাম্পটি আছে সেটি হচ্ছে মূলত মবিলটা ক্র্যাঙ্ককেস থেকে পাম্প করে মবিল ফিল্টার মাধ্যমে ক্লিন হওয়ার পরে এই এই সাইড থেকে মবিল পাম্প পাম্প করে মবিলটা প্রেসার ক্রিয়েট করে এখান থেকে বের করে। তো এরপরে হচ্ছে মবিলটা পুরো ইঞ্জিনে সার্কুলেশন হয়। তো এটা জাম হলে সাধারণত তুলনামূলকভাবে ইঞ্জিনে যে পরিমাণে পাম্প করছে মবিল সার্কুলেশনটা সে পরিমাণে হচ্ছে না, যার কারণে হচ্ছে আপনার ইঞ্জিন হেড সিলিন্ডারে মবিলটা ঠিকমতো পরিমাণ মতো উঠতেছে না। যেমন ধরি টিভিএস অ্যাপাচি আরটিআর বাইকে এক মিনিটে মবিল পাম্প প্রায় সাত লিটার মবিল সার্কুলেশন করে থাকে। তদ্রূপভাবে টিভিএস অ্যাপাচি আরটিআর ফোর বি বাইকে নয় লিটার পাম্প করে থাকে। তা বুঝতেই পারছেন একটা ফিল্টারের হয়ে নয় লিটার মবিল সার্কুলেশন হচ্ছে পার মিনিটে, তাহলে এটার পরে কি পরিমাণ প্রেশার পড়ে এবং মবিলের যত গাদ আছে, ইঞ্জিনের যে ঘূর্ণমান, যেহেতু ইঞ্জিন একটা পার্টস ক্ষয় আছে, মুভমেন্ট পার্টস সকল পার্টসের ক্ষয় আছে, সেই ক্ষয় বলেন মবিলের গাদ বলেন, এগুলো সবই ফিল্টারে ধরে রাখে। যখনই এই ফিল্টারটি জাম হয়ে যাবে তখনই হচ্ছে আপনার তুলনামূলকভাবে ইঞ্জিনে যখন মবিলটা সার্কুলেশন কম হবে তদ্রূপ স্বাভাবিক প্রক্রিয়ায় আপনার ইঞ্জিনটা হিট হবে। তো এই হিট রোধ করতে গেলে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একটি নিয়মিত আপনি মোবিল ফিল্টারটা চেঞ্জ করতে হবে। সেটা কত কিলোমিটার হতে পারে? সেটা হচ্ছে আপনার প্রত্যেক তিন হাজার কিলোমিটার পর পর, অর্থাৎ আপনারা যদি মিনারেল অয়েল ইঞ্জিন অয়েল ব্যবহার করে থাকেন তো সাধারণত মিনারেল ইঞ্জিন অয়েল এক থেকে বারোশো এক হাজার থেকে বারোশো কিলোমিটার চালানো যায়। সেক্ষেত্রে আপনারা তিন হাজার কিলো পর পর অর্থাৎ তিনটা মোবিলে একটা ফিল্টার চেঞ্জ করবেন। যারা সেমি সিনথেটিক ইউজ করেন তারা যদি পনেরোশো কিলো চালাইয়ে থাকেন এক লিটার মোবিলে, তাহলে দুইবার চেঞ্জের পরে একটা ফিল্টার চেঞ্জ করে দেবেন। তাহলে হবে কি আপনার বাইকের মোবিল সার্কুলেশনটা ভালো হবে এবং ইঞ্জিন হিট তুলনামূলকভাবে অনেকটাই কমে যাবে। এ বাদেও হচ্ছে ইঞ্জিন হিট হওয়ার অনেকগুলো কারণ থাকে, তার ভিতরে প্রধান কারণ হচ্ছে এইটি যে এয়ার ফিল্টার জাম থাকলে, চাকার হাওয়া কম থাকলে, ট্যাপেট ক্লিয়ারেন্স অ্যাডজাস্ট না থাকলে সঠিকভাবে, ক্লাসের ফ্রি প্লেয়ার যদি অ্যাডজাস্ট না থাকে, এই কারণে ইঞ্জিন ওভারহিট হয়। ওই প্রসঙ্গে আর যাচ্ছি না, মূলত যে প্রধান যে কারণ সেটি হচ্ছে মোবিল ফিল্টার। তো আশা করি বুঝতে পারছেন এই ভিডিওর মাধ্যমে যে আপনাদের ব্যবহৃত বাইকে যদি ইঞ্জিনে মোবিল ফিল্টার থাকে তাহলে এর গুরুত্বটা কত, কেন চেঞ্জ করবেন, কত কিলো পরপর চেঞ্জ করতে হবে, আশা করি বিস্তারিত জানতে পারছেন। আর যদি এটা চেঞ্জ না করেন কিংবা দেরি করে, মানে অনেকটা দেরি হয়ে যায়, যারা বোঝেন নাই অনেকটা দেরি হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে এখানে কোম্পানি হচ্ছে আপনার মোবিল ফিল্টারের সাথেই একটা রিলিজ ভালভ দেওয়া থাকে, মোবিল প্রেসার রিলিজ ভালভ দেখতে পাচ্ছেন। যখন এটা অনেক জাম হয়ে যায় তখন তার মোবিল উঠবে না ইঞ্জিনে, তো পাম্প করতেছে কিন্তু ফিল্টার থেকে সার্কুলেশন হচ্ছে না। তা সেক্ষেত্রে প্রেসার রিলিজ ভালভটা তদ্রূপভাবে যাতে ইঞ্জিনটা সিজ না করে এই প্রেসার রিলিজ ভালভটার খুলে দেয়। সেক্ষেত্রে মোবিল ফিল্টারিং না হয়ে ডাইরেক্ট মোবিলটা সার্কুলেশন হয় ইঞ্জিনটাকে সিজ থেকে বাঁচানোর জন্য। তো টিভিএস এই অ্যাপাচি আরটিআর এই ফোর বি বাইকের অয়েল ফিল্টারের দাম হচ্ছে আশি টাকা। দাম হিসাবে এর গুরুত্ব খুবই বেশি। আর ইয়ামা, তারপরে হচ্ছে বাজাজ, এটা কিছুটা ডিসটেন্স হতে পারে বিশ ত্রিশ টাকা। তো আপনারা এটা সকলেই নিজ নিজ দায়িত্বে মোবিল ফিল্টারটা চেঞ্জ করবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে এসেছে। আমাদের সাথেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।